তো দু হাজার পঁচিশে জানুয়ারি মাস থেকে কিন্তু এই তিন ধরনের অ্যাকাউন্ট পুরোপুরিভাবে কিন্তু বন্ধ করতে চলেছে ভারতীয় রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া। হ্যাঁ, ভারতীয় রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া কিন্তু পুরোপুরিভাবে এই তিন প্রকার অ্যাকাউন্ট কিন্তু বন্ধ করতে চলেছে। আর এই তিন প্রকার অ্যাকাউন্টের মধ্যে যদি আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে থাকে সেটাও কিন্তু হতে চলেছে ফ্রিজ। তো কিভাবে বুঝবেন যে এই তিন প্রকার অ্যাকাউন্টের মধ্যে আপনার ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে কিনা, তার জন্য অবশ্যই আজকের এই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। আপনারা দেখছেন Pritam Tech Studio YouTube channel আর আমি প্রীতম। তো শুরু করছি আজকের আরবিআইয়ের যে নিউ যে গাইডলাইন এসেছে দু হাজার পঁচিশ সালে, তাই নিয়ে পুরো অথেন্টিকেট ভিডিও। তো ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন, ভিডিওটিকে অবশ্যই লাইক না করে থাকলে লাইক করবেন, আর এখনও আমাদের সঙ্গে যদি যুক্ত হয়ে না থাকেন তো অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এই সমস্ত ব্যাঙ্কিং রিলেটেড অথেন্টিকেট আপডেট নেওয়ার জন্য অবশ্যই কিন্তু আমাদের ভিডিওটিগুলোকে ফলো করবেন। তা সবার প্রথম আরবিআই কিন্তু এই যে গাইডলাইন দিয়েছে যে তারা কিন্তু এই দু হাজার পঁচিশে জানুয়ারি মাসে দাঁড়িয়ে কিন্তু কিছু তিন প্রকার ব্যাংক কিন্তু অ্যাকাউন্ট তারা নিষ্ক্রিয় করতে চলেছে, অর্থাৎ পুরোপুরিভাবে কিন্তু বন্ধ করতে চলেছে। তাই এই তিন প্রকার অ্যাকাউন্ট বন্ধ করার প্রধান কারণ হলো আরবিআই যেটা জানিয়েছে যে মূলত বর্তমান সময়ে কিন্তু যে সাইবার যে ক্রাইমগুলো, অর্থাৎ যে সাইবার স্ক্যাম বর্তমান সময়ে প্রচুর হারে বেড়েছে এবং বিগত দুই বা তিন বছর ধরে কিন্তু প্রচুর হারে এই তিন অ্যাকাউন্টে প্রচুরভাবে টাকা ফ্রড হয়েছে, এমনই কিন্তু রেকর্ড আরবিআইয়ের হাতে রয়েছে। তাই সেই রেকর্ডটিকে মেনশন করে আরবিআই কিন্তু দু হাজার পঁচিশে দাঁড়িয়ে জানুয়ারি মাসের মধ্যে এই তিন প্রকার অ্যাকাউন্ট কিন্তু বন্ধ করতে দিতে চলেছে। তার মধ্যে প্রধান যে অ্যাকাউন্টটা হলো সেটা হলো ইনঅ্যাক্টিভ অ্যাকাউন্ট বা নিষ্ক্রিয় অ্যাকাউন্ট, অর্থাৎ যে সমস্ত অ্যাকাউন্টে আপনারা মূলত বারো মাস তথা এক বছরের মধ্যে কোনো রকমভাবে কিন্তু লেনদেন করেননি, অর্থাৎ কোনো রকম টাকা মেনটেনেন্স করেননি বা জমা তোলা এই সমস্ত করেননি, অর্থাৎ এক প্রকার কোনো রকম ইউজ হয়নি যে সমস্ত অ্যাকাউন্টগুলো, সেই অ্যাকাউন্টগুলো কিন্তু এই দু হাজার পঁচিশে দাঁড়িয়ে কিন্তু বন্ধ হতে চলেছে। তার প্রধান কারণ হলো এই সমস্ত অ্যাকাউন্টগুলোতে যে সমস্ত সাইবার স্ক্যামাররা আছে তারা কিন্তু বিশেষ নজর রাখে এই সমস্ত অ্যাকাউন্টগুলোকে, এবং সেই অ্যাকাউন্টগুলোকে অ্যাক্টিভ করার জন্য আপনাদের কাছে উল্টোপাল্টা ফোন করে কিন্তু বিভিন্ন মোটা অঙ্কের টাকা দাবি করে এবং নানা রকম ফ্রড বা জালিয়াতি কিন্তু লক্ষ্য কর লক্ষ্য করা গেছে এই সমস্ত অ্যাকাউন্ট থেকে। এরপরে যেটা আসে সেটা হলো জিরো ব্যালেন্স সেভিংস অ্যাকাউন্ট, অর্থাৎ জিরো ব্যালেন্স শূন্য অ্যাকাউন্ট, অর্থাৎ যে সমস্ত অ্যাকাউন্টের মিনিমাম ব্যালেন্স, আপনারা জানেন যে যে কিছু কিছু ব্যাংক আছে তাদের কিন্তু মান্থলি অর্থাৎ মেনটেন্যান্স ব্যালেন্স আছে সেটা হলো পাঁচশো টাকা, হাজার টাকা বা দু হাজার টাকা বা দশ হাজার টাকা বা পাঁচ হাজার টাকা, এরকম কোনো কোনো ব্যাংকের সেভিংস অ্যাকাউন্টে কিন্তু একটা মিনিমাম অ্যামাউন্ট কিন্তু মেনটেন করতে হয়, যেটা কিন্তু ব্যাংকের গাইডলাইনে রয়েছে। তা সেই সমস্ত অ্যাকাউন্ট যারা বিগত এক মাস বা বিগত এক বছর বা ছ মাস ধরে যারা এই সমস্ত ব্যাংকের অ্যাকাউন্টের যে মিনিমাম ব্যালেন্স যারা মেনটেন করছে না, আরবিআই কিন্তু সেই সমস্ত ব্যাংক অ্যাকাউন্টগুলোকেও কিন্তু বন্ধ করে দিতে চলেছে। এরপরে প্রধান যে অ্যাকাউন্ট সেটা হলো ডারমেট অ্যাকাউন্ট, অর্থাৎ ডারমেট অ্যাকাউন্ট হলো এমনই অ্যাকাউন্ট যে অ্যাকাউন্টগুলোতে আপনারা বিগত এক বছর বা দু বছর বা তারও বেশি ধরে কোনো রকম লেনদেন জম করেননি, অর্থাৎ টাকা ইউপিআই ট্রানজ্যাকশান থেকে শুরু করে টাকা জমা, টাকা তোলা এবং আরটিজিএস, এনইএফটি এই সমস্ত কোনো কাজই করেননি, কিন্তু এক প্রকার অ্যাকাউন্টটা কিন্তু অ্যাক্টিভ হয়ে পড়ে আছে জাস্ট। এই কারণে কিন্তু এই অ্যাকাউন্টগুলোকে এবার আরবিআই অর্থাৎ রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া সম্পূর্ণভাবে ফ্রিজ করে দিতে চলেছে, অর্থাৎ ইনঅ্যাক্টিভ করে দিতে চলেছে। এই তিন অ্যাকাউন্টের মধ্যে যদি আপনার কোনো অ্যাকাউন্ট থাকে তো অবিলম্বে কিন্তু আপনারা কি করবেন সেটাও আজকে বলে দেবো এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি এখনও যদি লাইক করে না থাকেন ভিডিওটিকে অবশ্যই লাইক করুন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এখন এই তিন প্রকার অ্যাকাউন্ট বন্ধ করার আরবিআইয়ের প্রধান কারণ হচ্ছে, মেন হলো যেটা আগেই বলেছি, সাইবার স্ক্যাম। হ্যাঁ, সাইবার স্ক্যামকে আটকানোর জন্য কিন্তু আরবিআই এই তিন প্রকার অ্যাকাউন্টকে বন্ধ করে দিচ্ছে, কারণ এই তিন প্রকার অ্যাকাউন্টের উপর সাইবার স্ক্যামারটা যারা আছে তারা কিন্তু বিশেষভাবে নজর রাখে এবং আপনার কাছ থেকে ফোন করে কেওয়াইসি আপডেটের নাম করে, ভুয়ো কেওয়াইসি আপডেটের নাম করে আপনার যে original documents, PAN card, Aadhaar card সেগুলো কিন্তু হাতিয়ে নেয় এবং পরবর্তীতে এই ডকুমেন্টসের বেসে আপনার উপর কিন্তু বিভিন্ন রকম ফ্রড অ্যাক্টিভিটি সেগুলো কিন্তু চালায়। এর ফলে আপনাদের কিন্তু প্রচুর মোটা অঙ্কের টাকা কিন্তু তা আপনারা ভুলবশত তাদেরকে দিয়ে ফেলেন এবং তাতে কিন্তু আপনাদের কিন্তু অনেকটা আর্থিক ক্ষতি লক্ষ্য করা যায়। এই সমস্ত অ্যাকাউন্টগুলোর মধ্যে যাতে কোনোভাবে ভবিষ্যতে সাইবার স্ক্যাম না হয় এই জন্য কিন্তু আরবিআই এই অ্যাকাউন্টগুলোকে এই বছরে শনাক্ত করে কিন্তু অফিসিয়ালভাবে বন্ধ করে দিতে চলেছে। এখন যদি আপনার এই তিন প্রকার অ্যাকাউন্ট থেকে থাকে এবং সেটি যদি এই তিন মুহূর্তে বন্ধ হতে চলেছে তাহলে আপনারা কি করবেন? তাহলে অবশ্যই আপনারা যে নিয়ারেস্ট ব্যাংক বা ব্রাঞ্চে আপনারা এই অ্যাকাউন্টটা ওপেন করেছিলেন সেই নিয়ারেস্ট ব্যাংক বা ব্রাঞ্চে গিয়ে আপনারা কিন্তু সবার প্রথম কেওয়াইসি ডকুমেন্টস আপলোড করতে হবে। আপনারা চাইলে কিছু কিছু ব্যাংক আছে তারা কিন্তু অনলাইনে কেওয়াইসি ডকুমেন্টস আপলোডের অনলাইন ফ্যাসিলিটি দিয়ে থাকে। আপনার যদি তেমন কোনো ব্যাংক অ্যাকাউন্টে অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে অবশ্যই কিন্তু আপনারা বাড়ি বসে এই কাজটা করে ফেলতে পারেন, নচেত নিয়ারেস্ট ব্যাংকে গিয়ে কিন্তু অবশ্যই যে কেওয়াইসি আছে সেটাকে আপডেট করে আপনার ব্যাংক অ্যাকাউন্টটাকে অ্যাক্টিভ করবেন। প্রত্যেকটা ব্যাংকের যে ন্যূনতম ব্যালেন্স মেনটেন করার যেটা রুলস আছে, অর্থাৎ কোনো ব্যাংকে পাঁচশো টাকা, কোনো ব্যাংকে হাজার, দু হাজার, দশ হাজার বা পাঁচ হাজার যে ব্যালেন্স মেনটেন করতে হয় সেই ব্যালেন্সগুলো অবশ্যই মেনটেন রাখার চেষ্টা করবেন এবং বছরে অন্তত দুই থেকে তিনবার টাকা জমা ও তোলা লেনদেন করার কিন্তু চেষ্টা করবেন। বিভিন্ন সাইবার স্ক্যামার অর্থাৎ ফোন করে যদি কেউ বলে যে আমি ব্যাংকের লোক বলছি, আপনার ব্যাংকের কেওয়াইসিটা আপডেট করা হয়নি, আপনি এই ডকুমেন্টসগুলো শেয়ার করুন, এই ডকুমেন্টসগুলো আপনারা কিন্তু মেল বা হোয়াটসঅ্যাপে শেয়ার করতে থেকে বিরত থাকবেন। দরকার পড়লে সরাসরি সেই ব্যাংকে যাবেন বা ব্যাংকের যে অফিসিয়াল অনলাইন পোর্টাল আছে সেখানে গিয়ে কিন্তু আপনারা আপলোড করবেন। সেই ব্যাংকে যদি কোনো অনলাইন কেওয়াইসির পরিষেবা না থেকে থাকে ডাইরেক্ট অফলাইনে আপনারা ফর্মটিকে ফিল আপ করে কিন্তু নিয়ারেস্ট ব্যাংক বা ব্রাঞ্চে জমা করবেন এবং আপনার ব্যাংকটিকে আবার পুনরায় কিন্তু লেনদেন করা শুরু করবেন। কোনো রকম সাইবার স্ক্যামার এই সমস্ত অপপ্রচারের মূলক দিকে কিন্তু কোনোভাবে কান দেবেন না এবং এই সমস্ত স্ক্যামার বা কলার কলের দিক থেকে কিন্তু যতটা প্রকার নিজেকে দূরে রাখার চেষ্টা করবেন, ঠিক আছে। কোনো রকম কোনো রকম অসুবিধা হলে ব্যাংক রিলেটেড বা কেওয়াইসি রিলেটেড কোনো রকম অসুবিধা হলে সরাসরি ব্যাংকে গিয়ে যোগাযোগ করবেন। তো আজকের ভিডিও কিন্তু এখানেই শেষ করছি। এরপরেও যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে তবে অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আজকের ভিডিও এখানেই শেষ করলাম, ধন্যবাদ।